Eight people are not crazy.
হলিউডের অন্যতম সফল হরর ফ্র্যাঞ্চাইজির নবম কিস্তি দ্য কনজ্যুরিং লাস্ট রাইটস। এবার সিনেমাটি বাংলাদেশের দর্শকের জন্য আসছে নতুন রোমাঞ্চ নিয়ে। আন্তর্জাতিকভাবে মুক্তি পাচ্ছে ৫ সেপ্টেম্বর, আর একই দিনে বাংলাদেশেও স্টার সিনেপ্লেক্সে প্রিমিয়ার হবে এই লোমহর্ষক ছবি। ছবিতে ফের দেখা যাবে পরিচিত চরিত্র এড ও লরেন ওয়ারেনকে। অভিনয়ে প্যাট্রিক উইলসন ও ভেরা ফার্মিগা। পরিচালনা করেছেন মাইকেল শেফস, আর সহকারী চরিত্রে অভিনয় করেছেন মিয়া টমলিনসন ও বেন হার্ডি। নতুন কিস্তির গল্পটি ১৯৮৬ সালের স্মার্ল পরিবারকে কেন্দ্র করে। পেনসিলভেনিয়ার ওয়েস্ট পিটস্টনে তারা তাদের বাড়িতে একাধিক অতিপ্রাকৃত ঘটনার মুখোমুখি হন। অদ্ভুত গন্ধ, অজানা আওয়াজ, কালো ছায়া এবং হঠাৎ শারীরিক আঘাত, সব মিলিয়ে পরিবারটির জীবন হয়ে ওঠে ভয়াবহ এবং রহস্যময়। ফ্র্যাঞ্চাইজির ভক্তরা আগের কিস্তির মতো এবারও নতুন কাহিনী, ভয়, রোমাঞ্চ ও থ্রিল উপভোগ করতে পারবেন। সিনেমার ট্রেইলার প্রকাশের পর থেকেই হরর প্রেমীরা উদগ্রীব হয়ে উঠেছেন। এই সিনেমা দেখার সময় দর্শকরা স্ক্রিনের সামনে বসে ভয়ের সঙ্গে আনন্দ ও উত্তেজনাও অনুভব করতে পারবেন। ধারণা করা হচ্ছে, দ্য কনজ্যুরিং লাস্ট রাইটস নিশ্চিতভাবেই সকল হরর প্রেমীর জন্য একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা হয়ে উঠবে।